নিটের প্রশ্নপত্র ফাঁসে উঠে এলো বিহারের কলেজ কর্মীর নাম। আগেও অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। অতুল বৎস, রবি অত্রির পর এবার নিটের প্রশ্নপত্র ফাঁসে আরও একজনের নাম উঠে এলো। তিনি সঞ্জীব কুমার ওরফে সঞ্জীব মুখিয়া। নিটের প্রশ্নপত্র ফাঁসে সিকান্দার জাতবেন্দু এবং অমিত আনন্দের নাম নিয়ে জোর চর্চা হলেও এবার তদন্তকারীদের হাতে এলো বিহারের নূরসরাইয়ের হর্টিকালচার কলেজের কর্মী সঞ্জীবের নামও। অমিত, সিকন্দ্র, অতুল, রবির মতোই সঞ্জীব প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির অন্যতম চক্রী বলে বিহার পুলিশ সূত্রে দাবি। বিহার পুলিশ ইতিমধ্যে সঞ্জীবের খোঁজে তল্লাশি চালানো শুরু করেছে। তদন্তকারীদের একটি সূত্রের দাবি, প্রশ্নপত্র ফাঁসের মূল চক্রী সঞ্জীবই। এই প্রথম নয়, এর আগেও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল বিহারের এই কলেজ কর্মীর বিরুদ্ধে। দু হাজার দশ সালে সঞ্জীব একাধিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেছিলেন বলে অভিযোগ। নালন্দা জেলার নগর নৌসার বাসিন্দা সঞ্জীব। বিহার পুলিশ এবং আর্থিক দুর্নীতি দমন শাখা ইওইউ এর তদন্তকারীরা মনে করছেন, নিট পরীক্ষার প্রশ্নপত্র সবার আগে সঞ্জীবের কাছে পৌঁছেছিল। তদন্তকারীদের হাতে এমন তথ্য উঠে এসেছে যে সেই প্রশ্নপত্র সঞ্জীবকে পাঠিয়েছিলেন এক অধ্যাপক। সঞ্জীবের পাশাপাশি রহস্যময় সেই অধ্যাপকেরও খোঁজ চালাচ্ছে পুলিশ। তদন্তকারীদের এক সূত্রের দাবি, সঞ্জীবের মোবাইলে নিটের প্রশ্নপত্র পাঠিয়েছিলেন ওই অধ্যাপক। পাটনা এবং রাঁচিতে Learn Play School and Boys হোস্টেলে এমবিবিএস পড়ুয়াদের নিয়ে আসা হয়েছিল। সেখানে তাদের দিয়ে নিটের প্রশ্নপত্রে উত্তর লেখানো হয়। তারপর সেই উত্তরগুলি পরীক্ষার্থীদের মধ্যে বিলি করা হয়েছিল। ওই Learn Play School and Boys হস্টেলে আগে থেকে পরীক্ষার্থীদের থাকার ব্যবস্থা করেছিলেন সঞ্জীব। সেখানেই তাদের প্রশ্ন এবং উত্তরপত্র বিলি করা হয় লাখ লাখ টাকার বিনিময়ে। কেউ যাতে সন্দেহ না করে তাই কোনো ভিড়বহুল এলাকাতে পরীক্ষার্থীদের না রেখে গ্রামের শুনশান জায়গায় রাখার ব্যবস্থা করেছিলেন সঞ্জীব। পুলিশ সূত্রে খবর, শুধু একা সঞ্জীব নন, তার পরিবারের কয়েকজন সদস্যেরও বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে নাম জড়িয়েছে। তদন্তকারীদের সূত্রে এমনও দাবি করা হচ্ছে যে সঞ্জীবের পুত্র বিহারের শিক্ষকের চাকরির পরীক্ষা বিপিএসসির প্রশ্নপত্র ফাঁসের অন্যতম চক্রী। সেই ঘটনায় আগেই গ্রেপ্তার হয়েছেন সঞ্জীবের পুত্র।